আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি একটা ফিট বানাইছি, তবে একটা চার ইঞ্চি আউটলাইন দিছি, এখানে একটা লং টাপ লাগাইছি। এটা কিন্তু একটা রিজার্ভ ট্যাঙ্কি। এই রিজার্ভ ট্যাঙ্কির পানি আউটে যাইব না, এটা বাড়িওয়ালা বলছে। তার জন্য আমি এই রিজার্ভ ট্যাঙ্কির পানিটা ওই ফ্লোর টাপে ফালাইছি। এটা কিন্তু একটা ফ্লোর টাপ, এই ফ্লোর টাপে ফালাইছি। এই ফ্লোর টাপেতে এই হাউস আসবে, এই হাউসের তন এই পাইপটা দিয়ে পানিটা গড়িয়া টেনে দেবে। তার জন্য আমার এই গাড়িটা করা। এবং বাড়িওয়ালার নির্দেশ আছে পানি কোনো রাস্তা যাবে না, তার জন্য আমি গাড়িটা করছি। এই গাড়িটা আমার কেমন হচ্ছে সবাই একটু কমেন্টে বলে দেবেন। আশা করা যায় যদি আপনারা এরকম একটা কাজ করেন তাহলে বাড়ির যে পানিগুলো আছে, রিজার্ভ ট্যাঙ্কির পানি অথবা ছাদের বৃষ্টির পানি, যে কোনো আউট পানি, এক ইঞ্চি পানিও রাস্তা যাবে না। সবাই যদি এরকম কাজটা করেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।